वीरू भाई, ऑन पेपर हम मुंबई इंडियंस की टीम को देखते हैं तब जो है बहुत मजबूत नजर आते हैं।
আয়,
I know कि आज
সবাই লাইভে আসো।
ऑन पेपर राजस्थान की टीम
হ্যালো বন্ধুরা, লাইভে
আমি এসে গেছি।
बल्लेबाज हैं दो तीन जो अच्छे हैं।
না,
তোমরা সবাই কেমন আছো?
না।
সবাই লাইভে জয়েন হও।
দেখো বন্ধুরা, আমার ভাই আমাকে কি বলছে, ওখানে বসতে বলছে। ও ও ও ও বাবা, সোনা ভাই, কি?
লাইভটা বেশি বেশি করে শেয়ার করো।
তুমি দেখো, এটা
की तो इस साल टाइटल के दावेदार
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
मैं उनके साथ काफी
এটা না, এটা না, তো খোলা তো, এটা করে, এটা।
क्रिकेटर है, उन्हें पता
আমাদের ভিডিও কিরকম লাগে বলবে কমেন্ট করে।
ওটা করো, তুমি এটা করো, এটা করো।
সবাই লাইভে আসো।
সবাই লাইভে আসবে, কে আসবে না বলে দাও। ছাড়ো না।
একটা করে লাইক করো।
बाबूजी जरा धीरे चलो, धीरे खड़ी है उजली खड़ी, नैनों में जाए।
সবাই লাইভে আসো।
নামি, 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 ইয়ে, নামছি। আমি, না, না, আমি না।
ওই যে, ওই যে, আসো, এই যে, আসো, আসো, এই যে, ছবি দেখি। এই যে দেখো আমার ছেলে, দেখো, দেখো, আসো, আসো, আসো। এই দেখো, এই যে আমার ছেলেকে দেখো সবাই। না, না। ইস। সবাই লাইভে জয়েন হও। ওই যে, এই যে, দেখো, এই যে, দেখো, দেখো, দেখছো? তুমি একটু নাচ করো তো, তুমি একটু নাচ করো। এই যে তোমাকে কি দিব, এই যে দেখো। সবাই কমেন্ট করো। আমাদেরকে কিরকম লাগতেছে সবাই একটু করে কমেন্ট করো কিন্তু প্লিজ। এই যে, দেখো, দেখো, বেশি করে লাইভটা শেয়ার করো। এটা আমার ছেলে, মেয়ে আছে ওই ঘরে। আমাদের বাড়ি হলো দিনাগায়। যে
কোথায় বাবা?
ইস,
তুই থাকতো শশায়।
আসো সবাই লাইভে আসো, আসো।
সোনা বিলে ঠিক করে থাকতো মসজিদ তলা এখন তুই ভালো করে গেছো তাহলে আর তোমার
কথা শোনা যাচ্ছে আমাদের?
আমার জন্য
টাকা কাজ কি করছিস না এসেছিস আরো।
ইস রে, এই ছেলেটা তো বেশি দুষ্টু করে দেখতেছি।
করছি।
একটু নাচ করো তো তুমি, একটু নাচ করো, একটু নাচ করো না।
করবা না ভাই?
এই যে, এই যে, বেশি করে লাইকটা শেয়ার করো,
না তিনটা 300 টাকা দে। না চাবি
লাইক করো সবাই ভিডিওর মধ্যে।
দে দে দে।
বলো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
মোবাইল
কি কি করতেছে রে?
200 নয়, 2000।
বাপরে, ছেলেটা তো সেই হ্যাঁ,
বিকর আমি
কই লাইভে আসো। হ্যাঁ, লাইভটা শেয়ার করো বেশি করে।
ঘন্টা চাবি জানিস।
ব্যাগ করতেছে। সবাই এবার লাইভে জয়েন হও।
সবাই নিয়ে যা।
আয়, আয়। ওই যে আমার মেয়েকে দেখো সবাই, এই যে আমার মেয়ে।
সেটা আমি বেঁধে রেখেছি। আর যে টাকলা মশাই, টাকলা মশাই বসে আছে। ভাইকে একটু দেখা। ওই যে টাকলা। কি হয়েছে? শুন শোন, একটা কথা শুনি। বুড়ির ঘর পুরাবো, আসবি? বুড়ির ঘর পুরাবো। বুড়ির কোথায়? এইখানে। কোথায় বুড়ির ঘর? কোথায়? ওখানটা বানাবো। ওই জিনিসগুলো দেখতেছিস না? এগুলো বানানো হয়ে গেলে আমি আসবি, ঠিক আছে? আসবি। দেখ, আমাদের বাড়ি তো। ঠিক আছে।
ইস, ইস, ইস। ওইটা নাও, ওইটা নাও, ওইটা নাও, ছোটটা নাও। হ্যাঁ, সবাই লাইভে আসো, আসো, কমেন্ট করো সবাই,
বাবা কোথায় গেছে মা? মানে আমার ভাই খুবই দুষ্টু হয়ে গেছে। তো তোমরা তো লাইভে আসছো, তো কেউ তো লাইক করছো না।
লাইক করো একটা করে,
লাইক করো করো।
আরো বেশি করে শেয়ার করো ভিডিওটা।
এরপর থেকে ডেইলি ব্লগ আসবে।
ইন্ডিয়া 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 ইন্ডি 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 ভিন্ডি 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 ইন্ডি ভিন্ডি।
আসো সবাই লাইভে আসো।
যাও যাও যাও, তুমি যাও, তুমি যাও, যাও, যাও। এক হাতটা দিয়ে দেখ, দুই লক্ষে দুই, তিন লক্ষে তিন।
আমাদের ভিডিওগুলোর মধ্যে লাইক কমেন্ট করবা।
ভিডিওগুলো তোমাদের কিরকম লাগে নিশ্চয়ই বলবে, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
পড়ে যাবা তো। আসো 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 আসো, তুমি দুষ্টু করতেছো কিন্তু, বেশি দুষ্টু করতেছো তুমি। এই যে দেখো তোমাকে দেখা যাইতেছে, দেখছো? দেখছো তোমাকে? দেখো দেখো, ও মাই গড, তোমাকে খুব সুন্দর লাগছে। এই দেখো দেখো দেখো, এই দেখো তোমার মুখটা দেখো। ও মা, এটা কে গো? এটা আমার বাবা তো, আমার ভালো বাবা তো। এই নন্দিনী, দরজা বন্ধ কর, পোকা এসে যাচ্ছে।
হ্যাঁ পোকাচ্ছে।
দরজা বন্ধ কর। হ্যালো বন্ধুরা, একটা কমেন্ট করো কেউ। শুভ সন্ধ্যা বন্ধুদেরকে সবাইকে। আজকের মতো বাই।
দে।
ইয়েস।